আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এলাম potabpur Darbar Sharif, পূর্ব মেদিনীপুর। তো দরবারের পুরো ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, আপনারা ঘুরে দেখবেন। জম্মার সময় এখানে প্রত্যেকটি জম্মাতে হাজার হাজার লোক আসে। তো আপনারা দেখুন পুরো ভিডিওটা, সঙ্গে থাকুন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا.
জম্মায় যত লোক এখানে দরবারে আসে সবেরই খাবার ব্যবস্থা থাকে। তো দু হাজার তিন হাজার যাই লোক হোক, দেখুন প্রত্যেকটা দেগেতে রান্না রেডি আছে বিরিয়ানি। তো আমরা জিজ্ঞেস করলাম যে রাঁধুনি, ওনার কাছে আবার যাবো, ওনাকে জিজ্ঞেস করে নেবো যে কত লোকের রান্না এখানে আছে। তো শুনুন ওনার মুখ।
কি এই শুক্রবারে এত মানুষকে খাওয়ানো হয়? কত ডাল খান এখানে?
কত লোক তো হিসাব নেই, যত লোক আসে সবাই খায়।
আচ্ছা আচ্ছা, সবাই খায়।
হুম,
আচ্ছা আচ্ছা, আর এই Darbar Sharif সবার জন্য খোলা, তাই তো?
সবাই খায়, সবাই খায়।
এই অ্যাড্রেসটা কি একটু বলবেন?
কেশিয়াড়ি ভূঁইয়াবাড়, এটা এখন দরবার সব potabpur Darbar Sharif,
Medinipur, Purba Medinipur.
Purba Medinipur.
Thank you.
শুনুন, আমি আপনাকে একটা বলি, দরবারটা আলাদা জিনিস আর আইমাটা আলাদা জিনিস। দরবার হচ্ছে potabpur Darbar Sharif. এখানে আমাদের আহ, আল্লামা সৈয়দ খালেদ হোসেন পীর আল্লামা উনি আছেন, এবং এখানে যে মাজার আছেন, যিনি madina Sharif থেকে এসেছেন হজরত দেওয়ান জাফর রহমতুল্লাহ, ওনার ওনারই বংশধর। তার দরবারটা আলাদা জিনিস আর সংগঠনটা আলাদা জিনিস। আর দরবার থেকে আমরা ওনার কাছ থেকে, ওনার সহবত থেকে, ওনার সংস্পর্শে থেকে মানবতা, ভদ্রতা, সভ্যতা যা কিছু আমরা ওনার কাছ থেকে শিখেছি। এবং এটা শিখেছে পশ্চিমবঙ্গ শুধু নয়, বাংলা, বিহার, উড়িষ্যা তথা সারা ভারতবর্ষের মানুষ ওনার কাছ থেকে, এখানে যারা আসেন তারা ওনার কাছ থেকে এই শিক্ষাটা নিয়ে এখান থেকে যান। আর অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন আইমা।
দ্বিচারিতা হওয়ার পেছনে যেটা মূল উদ্দেশ্য হচ্ছে সেটা হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়। আপনার নামের সাথে শেখ থাকলে, খান থাকলে, মোল্লা থাকলে আপনি অলিখিতভাবে সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে গেছেন। এটা আজকের দিনে হয়তো আরো বুঝতে কষ্ট হচ্ছে, কিন্তু এটা হবে। আর থাকলো মাধ্যমিকের টাইম মাইক বাজিয়ে প্রশ্ন, এটা আমি মনে করি না এই প্রশ্নটা আজকের দিনে আমাদের করা উচিত। কারণ অসংখ্য জলসার মজলিসগুলো মাধ্যমিকে সময় তারস্বরে চিৎকার করে সারা রাত আমরাও জলসা করেছি। ফলে কোনো এক পক্ষ মাধ্যমিকের সময় জলসা করছে বা মাইক বাজাচ্ছে, এইটা আজকের দিনে বলা আমাদের জন্য সুবিধা নয়, কেননা আমরা নিরপেক্ষ দাবি করি। এটা অন্যায়,
না, সকল সকলকে এটা সমানভাবে তাহলে দেখতে হবে।
দেওয়া উচিত, দেওয়া উচিত। অন্যায় করা হয়েছে, যাদেরকে দেওয়া হয়নি তাদেরকে অন্যায় করা হয়েছে।
আমরা কথা বলে নিলাম আ- আইমা এবং প্রতাপপুর দরবার শরীফের প্রধান পৃষ্ঠপোষক Ruhul Amin সাহেবের সঙ্গে। উনি বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু ওনার মতামত দিলেন। আমরা সব প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।